মৃত্তিকা দিয়ে তৈরি কথাটির সংকোচন করলে হবে মৃন্ময়। প্রসূতিভর্তিকা শব্দটির অর্থ কী? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। কোনটি বিগীষার সম্প্রসারিত প্রকাশ? জয় করিবার ইচ্ছা। যিনি ন্যায়শাস্ত্র জানেন এর এক কথায় প্রকাশিত রূপ হল নৈয়ায়িকা। জিজীবিষা শব্দটির অর্থ কী? বেঁচে থাকার ইচ্ছা। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কী হবে? ভূতপূর্ব। অর্ধচন্দ্র এর অর্থ গলাধাক্কা দেওয়া। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ কী? বৃহৎ বিষয়। গোঁফ খেজুরে এই বাগবিধির অর্থ কী? নিতান্ত অলস। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? ঢাকের বায়া। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? একমাত্র সন্তান। যা চিরস্থায়ী নয়। নশ্বর। শরতের শিশির বাগধারা শব্দটির অর্থ কী? সুসময়ের বন্ধু। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। কোনটির অর্থ পক্ষ অর্থে প্রকাশ পায়? পাকা আম। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থবাচক? বকধার্মিক বিড়াল তপস্বী। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। অনুক্ত। গজ্জলিকা প্রবাহ বাগধারার গজ্জল শব্দের অর্থ কী? ভেড়া। বাংলা ছন্দ কত রকমের? তিন রকমের। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? শক্তি। সাহিত্যে অলঙ্কার প্রধানত কত প্রকার? দুই প্রকার। বাংলা ভাষায় ছন্দ প্রধানত কত প্রকার?
তিন প্রকার। কার মাথায় হাত বুলিয়েছ? এখানে মাথা শব্দের অর্থ ফাঁকি দেওয়া। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।